বাঙালি মুখরোচক খাবারের অন্যতম ব্যবসা সফল প্রতিষ্ঠান চটপটি লাউঞ্জ। কাস্টমারের ব্যাপক চাহিদার বিবেচনায় এর তৃতীয় শাখার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল গত শনিবার। পূর্ব লন্ডনের গুডমেইজ রিটেইল পার্কে ফিতা কেটে নতুন এ শাখার উদ্বোধন করেন স্থানীয় রেডব্রিজ কাউন্সিলের কাউন্সিলর ফয়জুর রহমান ও বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব ব্যারিস্টার এম এ সালাম।
আপনার চটপটি লাউঞ্জের মেনুটা হচ্ছে গিয়ে আসলে নর্মালি আমরা চটপটি lounge based on street food, Bangladeshi street food normally. So আমরা এটা চটপটি আছে, ফুচকা আছে, দই ফুচকা আছে, এরপরে আপনার ঢাকাই হালিম আছে এবং আমরা ঝালমুড়ি আছে, যে ভেরি ফেমাস ঝালমুড়িটা প্রায় 5 মিলিয়ন ভিউ হয়েছে অনলাইনে আমরা অল টুগেদার। আমরা স্ট্রিট বিরিয়ানি আছে, কাচ্চি বিরিয়ানি আছে, ব্রেকফাস্ট আছে, ইংলিশ ব্রেকফাস্ট আছে, বাংলাদেশি ব্রেকফাস্ট আছে, স্ম্যাশ বার্গার আছে, এরপরে বিভিন্ন ধরনের সাইড ডিশেস আছে, র্যাপ আছে, বাবল টি আছে, আমরা কুকি do আছে, ওয়াফল আছে, বিশেষ করে ডিজার্টের লাগি।
বাংলাদেশি স্ট্রিট ফুডকে বিলেতের মাটিতে জনপ্রিয় করতে চটপটি লাউঞ্জ নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে উল্লেখ করে উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিরা বলেন,
আমি একজন কাউন্সিলর অফ রেডব্রিজ হিসাবে আমি আপনাদেরকে এই ব্রাঞ্চে welcome জানাচ্ছি আমাদের গুডমেজ আসার জন্য। এবং আমি আশা করি এই চটপট খুবই আজকাল পপুলার আমাদের নিউ জেনারেশনের কাছে। আপনাদের এই ব্যবসার সাফল্য আমি কামনা করি এবং ভালো একটা স্পট আর পার্কিংয়ের খুবই ভালো ফ্যাসিলিটি, আর মশলা বাজারের উপরে অনেক লোক শপিং করতে আসে। আর ইন the mean time উপরে আসবে, এখানে লাউঞ্জে বসে আমাদের পপুলার ঝালমুড়ি, চটপটি, বিভিন্ন ধরনের আইটেম আছে, ফাস্ট ফুড। আমাদের ইয়ং জেনারেশনরা আজকাল এটাই চায়।
তার মধ্যে একটা জিনিস আমরা দেখছি, তাই একজন কমিউনিটি অ্যাক্টিভিস্ট এবং পাশাপাশি যে বিজনেসের যে কনসেপ্ট যেটা ভেরি মাচ ক্লিয়ার এবং অনেক ক্রিয়েটিভিটি আছে তার মাঝে। গতানুগতিক পদ্ধতির বাইরে গিয়ে আমরা কমিউনিটির এত সুন্দর একটা বিজনেস তাই ইনিশিয়েটিভ করছেন লং টাইম, which is আমরা কমিউনিটির লাগে আর so we are proud to be here today. এটা আমরা কমিউনিটির লাগে একটা প্রাউড মনে করি।
অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশ থেকে বিখ্যাত সঙ্গীত শিল্পী সেলিম চৌধুরী ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে এ প্রতিষ্ঠানের সফলতা কামনা করে শুভেচ্ছা বক্তব্য রাখেন।
এটা স্ট্রিট ফুডের জন্য আপনারা আসবেন, নিচে মাসাল্লা বাজার গ্রাউন্ড ফ্লোরে আছে, আপনারা তো সবাই আসেন এখানে বাজার করতে। সেই সাথে চা খেতে হলে, চানাচুর খেতে হলে, চটপটি খেতে হলে চটপটি লাউঞ্জে আসবেন।
শুভকামনা চটপটি লাউঞ্জের জন্য। নতুন উদ্বোধন হলো, আপনারা সবাই আসবেন।
সাত রঙের চা, ঝালমুড়ি আর তান্দুরি টির জন্য সমাদৃত এ প্রতিষ্ঠান।
এখানে বালুর মধ্যে অনেক হিট হয়, হিট হওয়ার পর আমরা এটা পরিবেশন করি।
বাচ্চাদের খেলার লাগি সুন্দর স্পেস আছে। এরপরে আপনার প্রায় 60 সিটার রেস্টুরেন্ট, আপনারা ফ্যামিলি, ফ্রেন্ডস ফ্যামিলি যাইতে পারবা। আমরা প্রায় 30% অফ দিচ্ছি সব ফুডে এক সপ্তাহের জন্য। আজকে থেকে 24 তারিখ থেকে এক সপ্তাহ পর্যন্ত আপনারা পাবেন 30% অফ।
গুডমেজ রিটেল পার্ক, আপনারা আইবা, আইয়া আমার হাতে
আল্লাহ রহমান খান শাহিন, Bilet TV, London.